কিন্তু ম্যানেজার হিসেবে তুমি এই ব্যাংকে থাকতে পারবে না। এই কথা শুনে ম্যানেজার আবিরের ঘাম ঝরতে শুরু করে এবং তিনি তার গতকালের ভুলের জন্য বৃদ্ধ ব্যক্তির কাছে ক্ষমা চাইতে শুরু করেন। কিন্তু তখন আলী আকবর তাকে তুলে বলেন, কিসের জন্য ক্ষমা চাইছ আর কেনই বা আমি তোমাকে ক্ষমা করব? তুমি আমার সাথে যা আচরণ করেছ তা আমাদের ব্যাংকের নীতির বিরুদ্ধ। তুমি কি কখনোই ব্যাংকের নীতি পড়নি? এখানে গরিব ধনী কোনো ভেদাভেদ করা হবে না, সবাইকে একই তুলাদণ্ডে বিচার করা হবে। আসলে এই ব্যাংকটি রামপ্রসাদজি নিজেই প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি আগেই ঘোষণা করেছিলেন যে এই ব্যাংকে কাউকে গরিব বা অতিরিক্ত ধনী মনে করা হবে না, সবার সাথে সাধারণ আচরণ করা হবে এবং যদি কোনো ব্যাংক কর্মচারী এমন কিছু করে তাহলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তাই আলী আকবর বলেন, আমি তোমার উপর দয়া করছি যে তোমাকে কাজ করার জন্য রাখছি, নইলে আমি চাইলে তোমাকে এখান থেকে বরখাস্ত করতে পারতাম। তুমি আমার সাথে যা আচরণ করেছ তা কারুর সাথে করা উচিত নয়। তোমার ব্যাংকে কাজ করা মোহন, যার হাতে কিছুই ছিল না, তবুও সে আমার কাছে এসে জিজ্ঞাসা করেছিল এবং আমার জন্য কিছু করতে চেয়েছিল। তাই এই পদের জন্য সে প্রকৃত হকদার, যাতে সে গ্রাহকদের ভালোভাবে বুঝতে পারে এবং তাদের পোশাক দেখে তাদের বিচার না করে। এই বলে আলী আকবর সুমাইয়াকে ডাকেন এবং সুমাইয়াকেও এই বিষয়ে তিরস্কার করেন। তিনি বলেন, আমি তোমার প্রথম ভুল মনে করে ক্ষমা করছি, কিন্তু ব্যাংকে যদি কেউ আসে তাকে তার পোশাক দিয়ে বিচার করবে না, তার সম্পর্কে ভালোভাবে দেখতে হবে। তুমি যদি আমাকে আগেই সামলাতে তাহলে আমাকে ম্যানেজারের কাছে যেতে হতো না এবং আমাকে আরও অপমানের মুখোমুখি হতে হতো না। এরপর কবিতা হাত জোড় করে ক্ষমা চাইতে শুরু করেন এবং বলেন, বাবুজি আমাকে মাফ করুন, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, এবার থেকে এমন কিছু দেখতে পাবেন না। এরপর আলী আকবর সেই ব্যক্তির সাথে ফিরে যান এবং সবাইকে বলে যান, হেলালের কাছ থেকে তোমাদের অনেক কিছু শেখার আছে, যতটা পারো শিখে নাও, এটা তোমাদের জন্যেই ভালো হবে। আমি এখন মাঝে মাঝে কাউকে পাঠাবো যে তোমাদের এইসব কার্যকলাপের রিপোর্ট আমাকে দেবে। এই বলে আলী আকবর সেখান থেকে চলে যান এবং ব্যাংকের পুরো স্টাফ এই বিষয়ে আলোচনা শুরু করে এবং ভাবে যে এখন ভালোভাবে কাজ করতে হবে, নইলে পরের দ্বারও তাদের নম্বর এসে যেতে পারে। এইভাবে পুরো ব্যাংক সংশোধিত হয়ে যায় এবং সবাই ভালোভাবে ব্যাংকে কাজ করতে শুরু করে। আলী আকবরের এই কাণ্ড চারদিকে ছড়িয়ে পড়ে এবং সবাই সেই ব্যাংকে প্রশংসা করতে শুরু করে এবং বলে, মালিক হলে এমনই হওয়া উচিত, নইলে না থাকাই ভালো। কারণ বেশিরভাগ মালিক তাদের ব্যাংক খুলে চলে যান, তারপর ম্যানেজার কী ধরনের কাজ করে বা কর্মচারীরা কি করে তাদের তাতে কোনো মাথা ব্যথা থাকে না। কিন্তু আলী আকবর তার মালিক হওয়ার পুরো দায়িত্ব পালন করেন এবং ব্যাংকের কর্মচারীদের একটি ভালো শিক্ষা দেন। বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই। অনেকেই নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। দয়া করে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।